হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর একটি জায়গাতে আজ আমি। এত সুন্দর ফুলবাগান সত্যি দেখে যেন মন ভরে যায় এক কথায়। আর কি সুন্দরভাবে মাঠের জমিতে এই গাঁদা ফুলের চাষ, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। মানে এই সৌন্দর্যর কোনো তুলনা নেই। আমি যতটাই বর্ণনা দিই অতটাই যেন কম হয়ে যায়, এতটা সুন্দর। আর প্রত্যেকটা গাছে কি পরিমাণের ফুল ফুটে আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই শীতের গাঁদা ফুল কি বলবো, শুধু ঠাকুর পুজো নয়, বিয়েবাড়ি থেকে সমস্ত অনুষ্ঠানে কিন্তু এই ফুল আমরা ভীষণভাবে কি বলবো মানে ব্যবহার করে থাকি আর কি। আর এই গাঁদা ফুল মাঠের জমিতে কি সুন্দরভাবে চাষ করা সম্ভব সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দু চারটে দু চারটে ফুল বাড়িতে কখনোই আর কি এতটা মাঠের মতো হয় না, এতটা পরিমাণে ফুল সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি রাস্তার আর কি মাঝখান দিয়ে যাচ্ছি আর আলের উপর দিয়ে আর কি, আর পাশ দিয়ে কত পরিমাণের ফুল, প্রত্যেকটা গাছে অগুন্তি ফুল, মানে যার কোনো তুলনা নেই, প্রচুর প্রচুর। আর এই যেহেতু এই মাঠের জমিটার মধ্যে প্রচুর পরিমাণ রৌদ্র লাগে, আর অবশ্যই সেটা গাঁদা ফুল নয়, যে কোনো চাষের জন্য আমরা যে জায়গাতে আর কি যে কোনো চাষ করব সেখানে অবশ্যই দেখব যে সেই জায়গাটা রৌদ্র পায় কিনা। তার কারণ আমাদের ফুল গাছ থেকে শুরু করে ফল গাছ, বিভিন্ন রকমের গাছপালা, তার জন্য সমস্ত কিছুরই দরকার। তো রৌদ্রওয়ালা জায়গার ফুলগুলো কি হয় খুব সুন্দর হয়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা পুরো মাঠ, আর মাঠের মধ্যে কিন্তু ধু ধু রৌদ্র। আর যেহেতু এখন শীতের সময়, তো এই ফুলগুলো কিন্তু ঠান্ডাতেই বেশি ভালো হয়। এটা শীতের গাঁদা, আর শীতের গাঁদাগুলো কি সুন্দরভাবে হয়ে আছে। বিশেষ করে ঠান্ডা যতটা বাড়ে আর এই ফুলের পরিমাণ কিন্তু ততটা বাড়ে। আর কত পরিমাণের ফুল গাছের মধ্যে হয়ে আছে বিভিন্ন কালারের, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। বেশিরভাগই হলুদ কালার আর একটু লালটা লালটা কালার একটা হয় না, ওই কালারটা তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণের। আমার তো হলুদ কালারটা, বিশেষ করে এই সর্ষের ফুলের কালারটা আমার ভীষণ পছন্দ। তার কারণ এই ফুল মানে এই কালারটা আমি বিয়ের আগে থেকেই ভীষণ পছন্দ করি, বিশেষ করে সর্ষের ফুল তো আরও ভীষণ পছন্দ করি। আর বিয়ের আগে আমার এই ফুল মানে এই কালারটা ভীষণ প্রিয় ছিল। তবে সেই প্রিয়টা এখন আর কি পরবর্তীতে লালে পরিণত হয়েছে, যাই হোক। তবে এখনও আমি ভীষণ পছন্দ করি এই কালারটাকে, এই সর্ষের ফুলের কালারটা। আমি যত দেখি আমার মন অতটাই ছুঁয়ে যায়। আর দেখতে পাচ্ছ কতটা জমির মধ্যে এই গাঁদা ফুলের চাষ হয় আর কি সুন্দরভাবে হয় সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু সত্যি বলবো মন ভরে যায়। আর সত্যি প্রকৃতি যে এতটা সুন্দর, সামনে থেকে না আসলে বিশ্বাসই হয় না, সামনে থেকে না দেখলে যে এই ফুল প্রকৃতির মধ্যে সত্যি কত সুন্দরভাবে ফুটে আছে, তাই না?